আমি খুনি মোস্তাকের কথা বলছি উনি যখন ক্ষমতা নিলেন পনেরোই আগস্টের পরে আমরা তো ভাবছিলাম কিন্তু উনি উনি করলেন জাতীয় পোশাক পোশাক যে সেটা জাতীয় পোশাক আর মাথায় যে টুপিটা দিত সেটাকে জাতীয় টুপি ঘোষণা করা হয়েছিল একটা বিরাট সংস্কার না সরকারের আশেপাশে যারা আছে যেটাকে আমরা অরাজনৈতিক সরকার বলছি অন্তর্বর্তীকালীন সরকার বলছি তাদের মধ্যেও বহুমুখী বক্তব্য আমরা দেখতে পাচ্ছি আর আমরা রাজনৈতিক দলগুলো বিশেষ করে তারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে তাদের মধ্যেও দেখেন একটা অস্বস্তি কত দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই ব্যাপারে এখন একটা পাল্টা পাল্টি শুরু হয়ে গেছে এটা তো শুভ লক্ষণ না অশনী সংকটের কথা বলি এই যে সংস্কারের বিষয়টা আসছে এবং যেভাবে আমরা চাপা করছি ওয়ান ইলেভেন এর কথা আপনাদের মনে আছে তখনও অনেক সংস্কারের সংস্কার শেষ পর্যন্ত সংস্কারটা একটা গালিতে পরিণত হয়েছিল এবং যারা সংস্কার পন্থী ছিল আওয়ামী লীগে তাদেরকে বলা হতো র্যাটস মনে আছে রাজ্জা কামু তোফাইল সুরুজ সেনগুপ্ত অর্থাৎ সংস্কার মানে র্যাটস আর এইদিকে যারা সংস্কারপন্থী ছিল বিএনপির তাদের যে কি করুণ দশা ছিল দুই হাজার আটের পর থেকে আপনারা এগুলো জানেন অনেকেই ভুক্তভোগী এই সংস্কারের প্রশ্নটা আপনারা জানেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাজনৈতিক দলগুলো প্রায় দেড় হাজার সংস্কার প্রস্তাব দিয়েছে দেড় হাজার সংস্কার প্রস্তাব এবং প্রত্যেক দিন এগুলো আরো বাড়তেছে যার যার অবস্থান থেকে আমি তো মনে করি এই সরকারের পক্ষে সব সংস্কার করাতে এটা সম্ভব না আমরা একটা বড় সুযোগ পেয়েছিলাম সকলের এই আকাঙ্ক্ষা ছিল যে মুক্তিযুদ্ধের বাংলাদেশ হবে রোববারে তখন তরুণ ছাত্রনেতা সবে মাত্র রাজনীতিতে প্রবেশ করেছেন কিন্তু সে সময়ে আমরা তো জাতীয় সরকার পাই নাই আমরা দলীয় সরকারের অধীনে ঢুকে গেলাম তারপরে তো জানেন যে কাঠামোগতভাবে কি কি সমস্যাগুলো সৃষ্টি হয় এমনকি নির্বাচনের ব্যবস্থা পর্যন্ত নির্বাচন সম্পর্কে জানেন যাকে নির্বাচন কমিশনের সহায়তায় ব্যালট বাক্স নিয়ে এসে নির্বাচিত ঘোষণা করেছিল আমি ফুনি মোস্তাকের কথা বলছি উনি যখন ক্ষমতা নিলেন পনেরোই আগস্টের পরে আমরা তো ভাবছিলাম আরেকটা সুযোগ আসছে জাতির সামনে কিন্তু উনি কি করলেন উনি জাতীয় পোশাক মোস্তাক যে পোশাক পরত সেটা জাতীয় পোশাক আর মাথায় যে টুপিটা দিত সেটাকে জাতীয় টুপি ঘোষণা করা হয়েছিল একটা বিরাট সংস্কার না তারও তো অনেক বড় বড় সংস্কারের কথা বলছিল আপনারা শুনেছিলেন তারপর দীর্ঘ সময় নব্বই এ আমাদের যে গণভ্যুত্থানের মাধ্যমে আমরা আবার একটা গণতান্ত্রিক অভিযাত্রায় যাত্রা শুরু করলাম সেখানেও তো আমরা অনেক সংস্কারের কথা বলেছিলাম তিনজোটের রূপরেখার কথা বলেছিলাম ঐক্যবতের ভিত্তিতে আমরা গ্রহণ গ্রহণ করেছি কাগজে পত্রে স্বাক্ষর বাস্তবে তো আমরা সেটা করতে পারি নাই যদি সেটা আমরা করতাম তাহলে হয়তো এই নব্বই সন থেকে দুই হাজার চব্বিশ এই ভোগান্তি আমাদের হতো না এত রক্তপাত এত শাসন, ফেসিবাদ ইত্যাদি ইত্যাদি সেই কাজটাও আমরা করতে পারি নাই ওয়ান ইলেভেন একটা সুযোগ আসছিল এত রাজনৈতিক নেতা নেত্রীদের উপর যে ধরনের নির্যাতন নিপীড়ন কারাভোগ তখনও আমরা মনে করেছিলাম যে এবার মধ্যে কিছু একটা হবে কিন্তু আমরা ওয়ান ইলেভেনের সরকারকেও সেই সংস্কারগুলো করতে দিই নাই এত চাপাচাপি করলাম পরে বাধ্য হয়ে যেন তেনভাবে একটা নির্বাচন দিয়ে তারা চলে গেল তারপরে তো জানেন কি কাহিনী পূর্ণ বছরের কাহিনী অত্যাচার নিপীড়নের কাহিনী এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণহত্যাটা হলো এত রক্তপাত উনিশশো একাত্তর সনের পরে বাংলাদেশে তিপ্পান্ন বছরের মাথায় এই ধরনের রক্তপাত করে শেখ হাসিনা তার জনগণের বুকে বুলেট কালিয়ে এবং পুলিশ এবং সাধারণ তার ক্যার বাহিনীর হাতে মরণাস্ত দিয়ে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে একজন সৌরশাসক এই ধরনের লাশের রাজনীতি করতে পারে কালে এটা আমরা দেখি নাই সুতরাং আজকে এই রক্তের মধ্য দিয়ে যে সম্ভাবনাটা সৃষ্টি হয়েছে আমার মনে হয় আমরা এত বেশি এত বেশি ক্ষমতা লিপ্ত হয়ে গেছি প্রত্যেক দিনে দেখবেন নানান বক্তব্য চলে আসতেছে ছাত্ররা বলতেছে সমন্বয় বাংলাদেশে প্রতিটি রাজনীতি শেষ প্রতিটি মানে ওই নৌকা ধানের শেষ মান্না বাইয়ের ইত্যাদি ইত্যাদি এটার নাকি অধ্যায় শেষ হয়ে গেছে শুনেন নাই আবার আরেকজন বলছে সরকারের খুব ঘনিষ্ঠ যে একটা নতুন ধারা রাজনীতি বাংলাদেশে চালু করতে হবে এবং মান্নাবাই নাগরিক কমিটি করে একটা রাজনৈতিক দল করেছে বহু বছর লেগেছে হাসিনার সময় তো উনি প্রায় দেড় বছর জেলের মধ্যে ছিল দুই বছর ছয় মাস বলে ফেলেছি এবং তাকে তার দলকে নির্বাচন কমিশন কোনোভাবে নিবন্ধন দিচ্ছিল না হাইকোর্ট করে তারপরে একটা পেল আপনারা দেখেছেন এইসব কাহিনীগুলো এখন আরেকটা নাগরিক কমিটি করেছে দেখেছেন না সেই নাগরিক কমিটির এজেন্ডা দেখেছেন নিশ্চয় তাইলে নানানভাবে সরকারের আশেপাশে যারা আছে যেটাকে আমরা অরাজনৈতিক সরকার বলছি অন্তর্বর্তীকালীন সরকার বলছি তাদের মধ্যে বহুমুখী বক্তব্য আমরা দেখতে পাচ্ছি আর আমরা রাজনৈতিক দলগুলো বিশেষ করে তারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে তাদের মধ্যেও দেখেন একটা কত দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই ব্যাপারে এখন একটা পাল্টা পাল্টি শুরু হয়ে গেছে এটা তো শুভ লক্ষণ না আপনাকে তো একটা জায়গায় স্থিরভাবে কাজ করতে হবে এই সরকার কি কি সংস্কার করতে পারবে পারবে না তার জুরিসডিকশন কতটুকু সেগুলো না ভেবে আমরা নিজেরাই তর্কাতর্কি শুরু করে দিয়েছি আমার ভাই ব্যারিস্টার ফুয়াদ তিনি বলছেন আমি দ্বিমত আছে তো আমরা এই বিষয়টা ঐক্যমত হতে পারছি না আর সসংস্কার এই সরকার করবে এটাও তো আশা করার কোনো কারণ নাই অনেক বড় ধরনের সংস্কার আগামীতে যারা সরকার গঠন করবে রাজনৈতিক দল তাদের উপর ছেড়ে দিতে হবে তো সুতরাং ক্ষমতায় আমরা এখন সব কিছু করতে গিয়ে আবার লেজে গোবরে হয়ে যাবে আমরা চাই না এই সরকার কোনোভাবে ব্যর্থ হোক অতীতের মতো তাহলে আমাদের দায়বদ্ধতা থাকবে এইবার যদি ভাই আমরা পরিবর্তন করতে না পারি আপনি বলছেন আমরা বলছি যে দুই চার মিনিট বেশি রাখা যাবে না প্রধানমন্ত্রী তো দুই টার্মের পরে রাখা যাবে না তার মানে কি গ্যাপ দিয়ে আবার আসতে পারবেন উনি তো এখানে একটা ফাঁক আছে না তাহলে তো পরিষ্কার বলতে হবে হ্যাঁ যিনি দুবার হয়েছেন তার পক্ষে আর প্রধানমন্ত্রী হবার কোনো সম্ভাবনা থাকবে না এই কমিটমেন্ট আমাদের দিতে হবে না তো সেটা তো দিই নাই আমরা সত্যের অনুচ্ছেদ আমরা বলতে এটা বাতিল করতে হবে এখানে বলা হচ্ছে সত্যের অনুচ্ছেদ আপনি বাজেটে এবং অনাস্থা ভোটের ব্যাপারে দলের সাথে একমত থাকতে হবে এই কথাটা তো পরিষ্কারভাবে বলতে হবে সত্যের অনুচ্ছেদ চাই না বললেই তো হবে না আরেকটা হবে সবচেয়ে বড় কথা প্রত্যেক দলের সংস্কার প্রয়োজন এইটা আমরা বলছি না দলকে এবং সরকারকে আলাদা করে রাখতে হবে দলের যিনি প্রধানমন্ত্রী হবেন বা বিভিন্ন পদে সরকারের পদ পদবিতে থাকবেন তারা দলের কোন পদ থাকতে পারবে না এই কথাটা পরিষ্কার ভাবে বলতে হবে আর উত্তরাধিকারের যে রাজনীতি উত্তরাধিকারের রাজনীতি যারা রাজনীতির মাঠে থাকবে অবশ্যই করবে কিন্তু পরিবার পরিজন আত্মীয় স্বজন শেখ হাসিনা যেমন করছিল প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন এমপি বানাইছে এবং আশেপাশে যেগুলো ছিল সেগুলোকে রাষ্ট্রে বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবসা বাণিজ্য দিয়েছে এই বিষয়গুলো আমাদের তো ফসলা করতে হবে সুতরাং দলের মধ্যে গণতন্ত্র এই ব্যাপারে আমাদের কথা বলতে হবে আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি কিন্তু রাজনৈতিক দলের সংস্কার আমরা সেইভাবে উচ্চারিত হচ্ছে না আমাদের কাছ থেকে সুতরাং আমি মনে করি যে রাষ্ট্রের সংস্কার সব কিছু এই সরকারের উপর চাপাচাপি করলে হবে না যেটুকুন প্রয়োজন যেগুলো রাজনৈতিক দল করবে না সেটুকুন আদায় করে নেন প্লাস আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের সংস্কার জরুরি এবং অপরিহার্য এটা ছাড়া বাংলাদেশে আগামী দিনে যেটা আমরা আশা করছি যে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে তরুণ সমাজ আমাদেরকে যে সম্ভাবনাময় বাংলাদেশ দেখার বা স্বপ্ন দেখিয়েছে সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে আমাদের কাজে এবং কথার মধ্যে কাজ এবং কথার মধ্যে কমিটমেন্ট থাকতে হবে অতীতে আমরা সেটা পাই নাই এই কারণে বারবার আমরা হোঁচট কাচ্ছি আমরা এইবার আর হোঁচট খেতে চাই না আমরা উঠে দাঁড়িয়েছি এখন আমরা দৌড়াতে চাই